সর্বসাধারণের আলু সরবরাহে ন্যায্য মূল্যে আলু বিক্রির ব্যবস্থা মেজিয়া ব্লক প্রশাসনের। ফুটপাতে রাজ্য সরকারের অস্থায়ী আলুর দোকান, আর সেই দোকানেই বিডিও, জয়েন্ট বিডিও সহ ব্লক প্রশাসনের একাধিক আধিকারিকরা দিনভর নিলেন দোকানদারের ভূমিকা। আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনলেন, সারা রাজ্য জুড়ে আলুর সংকট, আর সেই আলুর সংকট মোকাবিলায় পথে নেমে মেজিয়া ব্লক প্রশাসন বাজারে উধাও আলু। আর যে কটি দোকানে সামান্য পরিমাণ আলুর মজুদ রয়েছে, সেই আলুতে হাত দিলেই যেন ছ্যাঁকা। স্বনির্ভর মহিলাদের সহযোগিতায় প্রতিটা মানুষের হাতে তুলে দেওয়া হলো পাঁচ কেজি আলু, মিলল আঠাশ টাকা প্রতি কেজি দরে। আলুর দাম দেখেই পথ চলতি সাধারণ মানুষের হুড়োহুড়ি। গতকাল পর্যন্ত যে আলু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায়, আজ মেজিয়ার খোলা বাজারে মূল্য তিরিশ টাকা। ব্লক প্রশাসনের হুঁশিয়ারি, আলু মজুদ রেখে কৃত্রিমভাবে আলুর দাম বাড়ালে কড়া পদক্ষেপ নেবে সরকার।
খুব ভালো যে মানুষ পাচ্ছে, সেটা খুব ভালো জিনিস যে কম টাকায় পাচ্ছে।
সহ সকল সবজি ন্যায্য মূল্যে বিক্রয় করে। রোগাণু স্বাভাবিক থাকা সত্ত্বেও যারা কৃত্রিম সংকট করে বিভিন্ন প্রকার অনৈতিক মূল্য বৃদ্ধি করে,
মারাও ওইটাই কাজ করে ওনাদের মাধ্যমে, এটা খুব ভালো উদ্যোগ সরকারের।
বাজারে আহ, বাজার দর কি বেশি?
অবিলম্বে তাদের নৈতিক পথ
হুম,
বাজার দর কি বেশি আলু?
বাজারে পঁয়ত্রিশ টাকা মনে হয়, না?
তবে তাদের বিরুদ্ধে মেজিয়া ব্লক প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা তেত্রিশ টাকা তো চলে আমাদের সব জায়গাতে। তো সেটা অনুযায়ী আঠাশ টাকা অনেকটাই কম পার কেজিতে, অনেকটাই ভালো।
সকল মেজিয়াবাসীর পরামর্শ আলুর মূল্যবৃদ্ধির সমস্যা থেকে সাধারণ মানুষকে উত্তরণ এবং আলুর অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করা
আচ্ছা, এই যে বাজারে আলুর দাম, আলু এতে সাধারণ মানুষ কতটা সমস্যা?
খুবই সমস্যা, কারণ কি দৈনন্দিন জীবনে এটাই মানুষের সব থেকে বেশি, মানে সব থেকে খরচার জিনিস সবজি, সবজি বা সবজির জিনিসই প্রতিদিন লাগে, তো সেই জন্য এই জিনিসটা খুবই ভালো।
বাজার দর থেকে কম মূল্যে আলু বিক্রয় মেজিয়া ব্লক মেজিয়া প্রশাসন ও মেজিয়া সাথী সংঘের যৌথ উদ্যোগে সুলভ মূল্যে আলু বিক্রয় কেন্দ্র থেকে আপনারা সুলভ মূল্যে আলু ক্রয় করুন।
আর আলুই মানে সব থেকে সবজির মধ্যে সব থেকে দরকারি যেটা হচ্ছে আলু।
তাই আপনারা আসুন, আমাদের এই আলু বিক্রয় কেন্দ্র থেকে ন্যায্য মূল্যে আলু সংগ্রহ করুন।
তো আলুটা খুবই সবকিছুতেই কাজে লাগে সিরিয়াসলি, মানে না একদম গরিব থেকে একদম বড় লোক আলু ছাড়া কারোরই চলবে না, সেই জন্য আলুটা খুব দরকার।
একই সঙ্গে মেজিয়ার সমস্ত সবজি ব্যবসায়ীদের উদ্দেশ্যে জানানো, আপনারা আলু
এইভাবে সরকারি উদ্যোগটা কেমন লাগছে?
খুব ভালো, খুবই ভালো এটা।
সহ সকল সবজি ন্যায্য মূল্যে বিক্রয় করুন।
অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশক্রমে এবং আমাদের বাঁকুড়া জেলা প্রশাসনের নির্দেশে আমরা হচ্ছে মেজিয়া ব্লক প্রশাসন এবং মেজিয়া সাথী সংঘের উদ্যোগে আমরা হচ্ছে স্বল্প মূল্যে আজকের ডেটে আমরা আঠাশ টাকা করে আলু বিক্রি করছি।
সকল মেজিয়াবাসীর পরামর্শ আলুর মূল্য বৃদ্ধির সমস্যা আপনারা আলুর অস্বাভাবিক মূল্য বাজার দর থেকে কম মূল্যে
কারণ আপনার বিগত কয়েকদিন আপনারা দেখেছেন যে কিছু অ- মানে অসাধু ইলিগাল হোর্ডার্স এবং কিছু ইলিগাল ডিসঅনেস্ট সেলার যারা আছেন এবং কোল্ড স্টোরেজ মালিক, তারা কিন্তু একটা অসৎ চক্র আহ, তৈরি করে আহ, একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস মার্কেটে তৈরি করেছে, পটেটোর মানে সাপ্লাই যাতে ঠিকঠাক না হয় এবং সাধারণ মানুষের যাতে কোনো রকম সমস্যা না হয়, এটাই আমাদের উদ্দেশ্য, আমাদের ব্যবসা করার উদ্দেশ্য নয়।
মেজিয়া মেজিয়া ব্লক প্রশাসন মেজিয়া সাথী সংঘের সুলভ মূল্যে আলু বিক্রয় কেন্দ্র থেকে আপনারা সুলভ মূল্যে আলু ক্রয় করুন। তাই আপনারা আসুন, আমাদের এই আলু বিক্রয় কেন্দ্র থেকে একই সঙ্গে মেজিয়ার সমস্ত
আমরা দেখিয়ে দিতে পেরেছি প্রশাসনের তরফ থেকে যে আলুর দামটা কিন্তু সত্যি কমানো যায় এবং সেটা হচ্ছে আমাদের যারা লোকাল সেলার আছে তাদেরকে কিন্তু এটা মানতেই হবে।
আপনারা আলু সহ সকল সবজি ন্যায্য মূল্যে রোগাণু স্বাভাবিক থাকা সত্ত্বেও যারা কৃত্রিম সংকট করে বিভিন্ন প্রকার অনৈতিক মূল্য অবিলম্বে তাদের নৈতিক পথ অবলম্বন।
প্রশাসন যেহেতু ফিল্ডে নেমেছে, আপনাদের কিন্তু সঠিক মূল্যে সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় সেটা কিন্তু সুনিশ্চিত করতে হবে।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে প্লাইয়ের কাজ করাতে চান বা হার্ডওয়্যার ও ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করাতে চান? তাহলে আর চিন্তা কিসের? তাই আর দেরি না করে চলে আসুন রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজে। সুলভ মূল্যে প্লাই এবং হার্ডওয়্যার ও ইন্টেরিয়র ডেকোরেশনের বিশাল সম্ভার নিয়ে হাজির রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা দেশুরিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ করুন nine zero six four zero eight four six three six অথবা eight one one six four three six five three six নাম্বারে।